নমস্কার বন্ধুরা, এবার RG Kar এর ঘটনা নিয়ে মুখ খুললেন মোহাম্মদ siraj। RG Kar এ তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় তোলপাড় রাজ্য থেকে দেশ। শিউরে ওঠা এই ঘটনায় স্তম্ভিত সকলেই। এর মাঝেই এই ঘটনার নিন্দা জানিয়ে পোস্ট করেছিলেন ভারতীয় পুরুষ ক্রিকেট দলের তারকা পেসার জাসপ্রীত bumrah। এরপর এই ঘটনায় পোস্ট করলেন আরেক তারকা পেসার মোহাম্মদ siraj ও। শুক্রবার siraj সমাজ মাধ্যমে একটি পোস্ট করেন। সেই পোস্টে গোটা দেশে ঘটে যাওয়া বিভিন্ন ধর্ষণের ঘটনার কথা উল্লেখ করা হয়েছে। সেই সঙ্গে মেয়েদের কী করা উচিত নয় তা নিয়ে ব্যঙ্গ করে একটি পোস্ট করা হয়। অনেকে এই পোস্টটি করেছেন। siraj এর এই পোস্টে লেখা হয়েছে, ধর্ষণী মেয়েদের দিকে আঙুল তোলার ক্ষেত্রে এবারে যুক্তি কী? এই পোস্টের আগে একে একে মুখ খুলেছিলেন আয়ুষ্মান খুরানা, প্রীতি জিন্টা সহ নানান তারকা। বৃহস্পতিবার অভিনেত্রী আলিয়া ভাট ইনস্টাগ্রামে স্টোরি দিয়েছিলেন। সেই স্টোরি সমাজ মাধ্যমে পোস্ট করেছিলেন bumrah। এই পোস্টে bumrah লেখেন, মেয়েদের পথ বদল করতে বলবেন না, পরিবেশ বদল করুন। সকল মহিলাই ভালো পরিবেশের দাবিদার। এর আগে আলিয়া ভাট একটি ভিডিও পোস্ট করে বলেছিলেন, মেয়েরা কোথাও সুরক্ষিত নয়, একই ঘটনা, কিছুই বদলায়নি। আমরা কিভাবে আমাদের কর্মস্থলে যাব সেই চিন্তায় যেন কুড়ে কুড়ে খাচ্ছে। এই ঘটনা আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, মেয়েদের সুরক্ষা তাদের নিজেদের হাতে তুলে নিতে হবে। অন্যদিকে আয়ুষ্মান খুরানাও একটি ভিডিওতে লেখা কবিতা পাঠ করেন। সেখানে তিনি বলেন, আমি যদি ছেলে হতাম আমিও দরজায় কোনো আগল না লাগিয়ে ঘুমাতে পারতাম। আমি যদি ছেলে হতাম আমি সারা রাত ঘুরে বেড়াতাম। আর যদি প্রতিষ্ঠিত না হতাম, চিকিৎসক না হতাম, তবে এভাবে মাকে চোখের জল ফেলতে হতো না। পুরুষদের লালসার শিকার হতাম না। যদি ওই পুরুষগুলোর মধ্যে ন্যূনতম নারী সত্তা থাকতো, ভাবছি আমি যদি ছেলে হতাম তাহলে আমি বেঁচে থাকতাম। কলকাতায় সরকারি হাসপাতালে ঘটে যায় এই ঘটনায় সরব হয়েছেন প্রত্যেকেই। প্রতিবাদী কণ্ঠে মুখরিত হয়েছে রাজ্য থেকে দেশ থেকে বিশ্ব। নারী সুরক্ষা নিয়ে সরব হতে দেখা গিয়েছে তারকা থেকে খেলোয়াড়দেরও। এবার তা নিয়ে মুখ খুললেন ভারতীয় পেসার মোহাম্মদ siraj ও।